আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, স্ক্রিনে যেই পাম্পটি দেখতে পাচ্ছেন এটা 2 ইঞ্চি একটা সেচ পাম্প। এই পাম্পটি ভ্যানের মোটর দিয়ে কিভাবে চালাইবেন বা কিভাবে তৈরি করা হয়েছে, এই সমস্ত ভিডিও সবার আগে দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। এই রকম আরও অনেক পাম্প বানানো আছে, দেখতে হলে আমার আইডিতে প্রবেশ করতে পারেন। 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পাম্প যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আপনি এই পাম্পটি তৈরি করছেন, পানি উঠতেছে না বা যে কোনো সমস্যার কথা আপনি কমেন্টে জানাইতে পারেন, সমস্যা সমাধান করতে চেষ্টা করব ইনশাল্লাহ।
আবার সাথে বন্ধ কর। মশাই যাস নে, বন্ধ কর দি। নে হইছে, বাদ দে। ওটা উড়া, এটা উড়া, উড়ে তো নিচে তো। হুম।